কিভাবে প্রফেশনাল ফেসবুক খুলে ভিডিও দিয়ে টাকা ইনকাম করা যায়। আজকের ভিডিওটা শুধু তাদেরই জন্য। চলুন এবার দেখি কিভাবে একটা প্রফেশনাল ফেসবুক পেজ খুলতে হয়। দয়া করে আপনার লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পেজ প্রোফাইলের আন্ডারে থাকে, সো বুঝতেই পারছেন, ঠিক আছে?
উপরে থ্রি ডট একটি অপশন দেখতে পাচ্ছেন, ইনস্টল করে নিচের দিকে আসার পরে একটা পেজ নামে অপশন দেখতে পাচ্ছেন। পেজে ক্লিক করার পরে নিজের প্রোফাইলে নিয়ে আসবে। প্রোফাইলে আসার পরে উপরে তাকান, ক্রিয়েটর নামে একটা অপশন দেখতে পাচ্ছেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল প্রোফাইল এবং পাবলিক প্রোফাইল। পার্সোনাল প্রোফাইলটা হচ্ছে আপনার নিজস্ব এখন যেটা চালাচ্ছেন এটা, আর পাবলিক প্রোফাইলটা হচ্ছে আপনার এখন যেটা খুলতে চাচ্ছেন সেই পেজটা, যেটাতে কন্টেন্ট দিতে পারবেন। তারপর নিচে ইনস্টল করে নিচে যাওয়ার পরে নেক্সট অপশনে যাই, যাওয়ার পরে উপরে পেজ নেম নামে একটা অপশন দিচ্ছি। এখানে আমারটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা আপনারটা দিয়ে দিবেন। এখানে সঠিকভাবে নামটা দিবেন যেন ভুল না হয় এক্ষেত্রে আপনাদের। তারপর নিচে একটা নেক্সট অপশন দেখতে পাচ্ছেন, নেক্সটে ক্লিক করেন। ভুল হলে আবার দিতে হবে। এখন ক্যাটাগরি সিলেক্ট করতে বলছে, আপনার ভিডিওটা কোন ক্যাটাগরির, এখানে আপনার যে ক্যাটাগরি সেই রিলেটেড নাম দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর নিচে একটা ক্রিয়েট নামে অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করি। এটা কিন্তু পেজ ক্রিয়েট করা খুবই সহজ কাজ, করতে হবে প্রফেশনাল লেভেলের। এখানে প্রশ্ন করলে যে পেজটা প্রফেশনাল লেভেলের খুলতে হয়, উত্তরটা হচ্ছে না, কাজটা আপনার প্রফেশনাল লেভেলের করতে হবে। তারপরে এখানে একটা অপশন আসছে promote your product or service. আপনি যদি মনে করেন এই পেজটা খুলে আপনার প্রোডাক্ট সেল করবেন, তাহলে এটার উপরে ক্লিক করবেন। আর আপনি যদি মনে করেন ভিডিওটা কন্টেন্ট রিলস তৈরি করে টাকা আয় করবেন, তাহলে এটা আপনার জন্য। তাহলে ক্রিয়েটর কন্টেন্ট অ্যান্ড কন্টেন্ট এই নিচের অপশনটা সিলেকশন করবেন। তারপরে নিচে থাকা কন্টিনিউ অপশনে ক্লিক করুন।
এখন বায়ো অপশনটা আসছে। এই বায়ো অপশনটাতে আপনার পেজের সংক্ষিপ্ত একটা বর্ণনা দিয়ে দিবেন। আমি আমারটা দিচ্ছি। তারপরে এখানে আসবে ওয়েবসাইট। ওয়েবসাইট আপনার যদি থাকে তাহলে এখানে সিলেকশন করে দেবেন। তারপরে ইমেইল, ফোন নাম্বার, অ্যাড্রেস এগুলো দিয়ে দিবেন। না দিলেও সমস্যা নাই, তবে পেজ ভেরিফাই করতে গেলে আপনার পেজটার জন্য ভালো হবে। তারপর নেক্সট অপশনে আমরা ক্লিক দিব। তারপরে এখান থেকে বলছে ছবি অ্যাড করার জন্য। আমরা এখান থেকে ছবি অ্যাড করব। আমাদের গ্যালারি থেকে একটা ছবি নিয়ে সেখানে ছবি অ্যাড করে দিলাম। দেওয়ার পরে নেক্সট অপশনে ক্লিক করি। আচ্ছা, নেক্সট অপশনে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ইনভাইট ফ্রেন্ডস। আপনারা আপনাদের ফেসবুকে যেগুলো ফ্রেন্ডস ছিল ওখান থেকে আপনার ইনভাইট পাঠাতে পারেন। তারপর নেক্সট অপশনে যাবেন। নেক্সট অপশনে যাওয়ার পরে এখানে আপনারা আরও ইনভাইট করতে পারবেন আপনাদের বন্ধুদেরকে। তারপরে এখান থেকে আপনাদের পেজ খোলা হয়ে গেল। এখন আপনারা চাইলে যে কোনো রিলস, ভিডিও, তারপরে আপনার পোস্ট, লাইভ করতে পারবেন। এখান থেকে সবই করতে পারবেন। করার পরে আপনারা
এরপর যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে একটা প্লাস আইকন, প্লাস আইকনে চাপ দেওয়ার পরে এখানে দেখেন পোস্ট, পোস্টে ধরেন আপনারা বিভিন্ন জিনিস পোস্ট করতে পারবেন, এই যে হিস্টোরি দিতে পারবেন, এটা অটোমেটিকলি দেওয়া যায়। তারপরে এই যে রিলস, লাইভ, তারপরে বিভিন্ন পোস্ট করতে পারবেন নোটসের মাধ্যমে। এই ছিল আমাদের আজকের ভিডিও।
এই ভিডিও থেকে যদি কোনো কিছু শিখতে পারছেন তাহলে আমাদের সার্থকতা। আপনার মূল্যবান সাবস্ক্রাইবটা করে দিবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।